প্রতিদিন দুপুরে এক পরিবারের সবাই একসাথে খেতে বসে, কিন্তু টেবিলের এক কোণায় এক বৃদ্ধ বাবা চুপচাপ বসে থাকেন। হাত কাঁপে, চামচ ঠিকমতো ধরে রাখতে পারেন না। একদিন তার হাত থেকে ভাতের থালা পড়ে গিয়ে ভেঙে যায়। পুত্র রেগে ওঠে, স্ত্রী বিরক্ত হয়। সেই দিন থেকে বৃদ্ধ বাবাকে বসতে হয় রান্নাঘরের কোণায়। একটা কাঠের পুরনো বাটি দেওয়া হয় খাবারের জন্য, যেন আর কিছু ভেঙে না পড়ে। ছোট্ট নাতি এটা চুপচাপ দেখে যায়। পরের দিন বিকেলে ছেলে কাঠ দিয়ে কিছু বানাচ্ছিল। বাবা এসে জিজ্ঞেস করলেন, কি বানাচ্ছ বাবা?
ছেলে মুচকি হেসে উত্তর দেয়, তোমার আর মার জন্য কাঠের বাটি বানাচ্ছি, যখন তোমরা বুড়ো হবে তখন যাতে তাতেও খেতে পারো। ছেলের কথা শুনে বাবা স্তব্ধ, মাথা নিচু করে চোখে জল চলে আসে। সেদিন রাতেই বৃদ্ধ বাবাকে আবার সবাই একসাথে টেবিলে বসিয়ে খাওয়ায়। আর কখনো তাকে আলাদা করা হয়নি। যেমন করো তুমি, তেমনই শেখে তোমার পরবর্তী প্রজন্ম। আজ যদি তুমি তোমার বাবা মাকে অবহেলা করো, আগামীকাল তোমার সন্তানও তেমনই করবে তোমার সঙ্গে। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিয়ে দিও, কমেন্টে লেখো আমি বাবা মাকে ভালোবাসি। আর এমন আরও বাস্তব, আবেগঘন ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।